যতদিন পর্যন্ত আলেম ওলামাকে সম্মান না করবেন, এদের ইজ্জত যতদিন পর্যন্ত না দিবেন, যতই মিছিল করেন আর যতই মানববন্ধন করেন, এই দেশে শান্তি ফিরে আসতে পারে না, পারে না, পারে না। এবি বাবাও আলেমগারে সম্মান করেন। আল্লাহ রসুল বলেছে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম হক্কানি আলেমরা হলো নবীর বংশধর, নবী জাবিন দাবিদার। সুবহানাল্লাহ সরকার। আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছেন, আপনি আপনার উম্মতের জন্য কি ব্যবস্থা করে গেলেন? আমরা আপনারে দেখছি, আপনার আখিরি জামানার উম্মতেরা তো আপনাকে দেখে নাই, তাদের জন্য কি ব্যবস্থা করলেন? আল্লাহ নবী বললেন, মান আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী বিদায় হয়ে গেলাম, আমি নবী মৃত্যুর পরে ওই জামানার মধ্যে হক্কানি আলেমকে কেউ কেউ যদি হক্কানি আলেমের চেহারা দেখে, সে যেন আমি নবী আমার চেহারা দেখলো। সরকার সুবহানাল্লাহ, আমাদের মুখের মধ্যে তুলে দিয়ে গো। এদিকে উম্মে মানদাসি যাইয়া আমার নবীর হাত ধরে বল হাত হাত ধরিয়া বুকের সাথে লাগাইয়া বলে, বেটা মোহাম্মদ, তোমার মা আর জীবনে কথা বলবে না। ইয়া বেটা মোহাম্মদ, তোমার বাবা যে পথে চলে গেছে, তোমার মা সেই পথে চলে গেছে। তুমি জীবন ভরা যদি কান্দ, তোমার মা আমেনা আর তোমার ডাকে সাড়া দিবে না। বেটা মোহাম্মদ, আয় বেটা আয়, আমার বুকে আয়। আজকের থেকে আমি তো উম্মে মানদাসি, আজকের থেকে তুমি আমাকে মা বলে ডাকবে। চিল্লা কন মারহাবা। আমেনা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। উম্মে মানদাসি আমার নবীকে নিয়ে যখন বাড়িতে চলে গেলেন, আমার নবী কাঁদতেছে। এবার নবীর দাদা যাইয়া আমার নবীকে ধরা ধরে বলতেছে, ভাই মোহাম্মদ, তুমি তোমার আব্বাকে দেখতে গেলা গো ভাই, তুমি কেন কান্দো? তোমার মা কি তোমাকে গালি দিছে? আমার নবী কান্দি আর বলে, বাবা কান্দি আর বলে, বলে দাদা, আমি বাবার কবর দেখতে গেছি, বাবার কবর দেখতে গিয়ে আমার মাকে আবো হাতে আমি রেখে আসছি। ও দাদা, বাবাকে দেখি নাই, মাটাকে আমি হারাইয়া এতিম হইলাম। আজকের থেকে কে আমাকে মোহাম্মদ বলে ডাকবে, কে আমাকে আদর করবে, কে আমাদের কোলে নিবে গো দাদা? আমার নবী দাদা নবীকে বুকের সাথে লাগাইয়া কান্দে আর বলে, ভাই মোহাম্মদ কান্দিস না, আজকের থেকে আমি তোমার দাদা তোমার খেদমত করবো। চিল্লা কন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসলে আমি যদি যতই চিল্লাই আপনাদের কান পর্যন্ত পৌঁছেতেছে না, আপনাদের ডান্ডাই এখন বাড়ির দিকে। না মামা, বৃষ্টি নামে গেছে এত জোরে, এত চিল্লে চিল্লে যদি আপনাদের কানের মধ্যে যদি আমার কথা যদি পৌঁছাইতে না পারি তাহলে চিল্লে লাভ কি? তো যা হোক, যদি আল্লাহ বাঁচা রাখে, যদি আসি, আর আগামীতে এই আপনাদের এখানে যে মামাঘাটের কবরস্থান আছে, আমি একটা ডেট দেবো ইনশাল্লাহ, ওই দিন বাকি কথাগুলি পরিবেশন করা হবে ইনশা আল্লাহ। এখনই মোনাজাত করে দেবো, কারণ আপনাদেরও কষ্ট আমারও কষ্ট, নাকি কারণ মামা মোনাজাত করে দেন।
বৃষ্টি কমে,
হ্যাঁ
বৃষ্টি একটু কমে,
না না, বৃষ্টি
বৃষ্টি কমলে মোনাজাত দরকার,
লা ইলাহা
একটু কমের বাদ দেখলে।
লা ইলাহা এই কলে মার বান্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনি দিয়ে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনেন, আমাদের নিয়তে বদল শুনতে হবে। ও বেটা, আমি মা বাবা সম্পর্কে আলোচনা করলাম, মা বাবার খেদমত করা লাগবে। আকুল্লাহুমা কাওলান কাযীমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা বলো। খবরদার চোখ রাঙাইয়া ধমক দিয়ে দিয়ে মা বাবারে বাদান, মা বাবার সাথে কথা বলা যাবে না। মার বাবার সাথে সুন্দর ব্যবহার করবে, একদিন আপনিও কিন্তু বুড়ো হয়ে যাবে। ও যুবক, তুমি কিন্তু বুড়ো হবে মা, এখন তুমি বধূ হয়ে আসছো, বৌমা হয়ে আসছো, মারে একদিন তুমি শাশুড়ি হবে মা, তুমি একদিন বৃদ্ধ হয়ে যাবা। তুমি যদি তোমার আচার আচরণে ব্যবহারে তোমার শ্বশুর শাশুড়ি যদি কষ্ট পায়, যুবক তোমার আচার আচরণে ব্যবহারে মা বাবা যদি কষ্ট পায়, আল্লাহর কসম এই রাত সাক্ষী, আল্লাহর কসম এই রাত সাক্ষী, আপনার ছেলে সন্তান আপনার সাথে ঠিক ওই ব্যবহার করিবে।
আমার ভাইয়ের আমার মায়ের সাথে সুন্দর ব্যবহার করবেন। এই যে দেখেন বাস্তব বোঝায়, এই যে হাফেজকারী মাওলানা আছে, একটা মাওলানার বেতন কত, মসজিদের ইমামের বেতন কত? কথা কয় না,
দশ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার, দশ হাজার, দশ হাজার বেশি কি আর বেতন আছে? তাহলে হুজুর বিয়ে করছে, তার বউ, তারা দুইজন, একটা ছেলে একটা মেয়ে যদি হয় তাহলে হলো কয়জন?
চারজন,
আর মা বাবা যদি থাকে তাহলে কয়জন? তাহলে দশ হাজার টাকা বেতনে ছয়জন মানুষ কিভাবে চলবে? চাউলের দাম হলো বাজার আশি টাকা কেজি। কথা কি বুঝতেছেন? আশি টাকা কেজি যদি চাউল হয়, দুশো টাকা কেজি যদি পেঁয়াজ হয়, কাঁচামরিচ যদি হাজার টাকা হয়, তাহলে দশ হাজার টাকার বেতন দিয়ে এই হুজুর কারের সংসার কিভাবে চলবে? কর এদিকে ছেলে মেয়েকে মানুষ করা লাগে, বউ বাল বাচ্চা আছে, মা বাবারও খেদমত করা লাগে। হুজুররা মা বাবার সাথে কোনোদিন দুর্ব্যবহার করে না, কারণ দুর্ব্যবহার করে না বিদায়, মা বাবার খেদমত করে বিদায় সেই দশ হাজার টাকায় তার সংসার সচ্ছলতাভাবে চলে। সুবহানাল্লাহ করে কর। আর আমাদের যারা জেনারেল লাইনে আছে, নামাজ তো পড়ি না, মা বাবার তো খেদমত করি না, আপনার পঞ্চাশ হাজার টাকা বেতন, দেড় লক্ষ টাকা ঘুষ, তা বাদেও সংসার চলে না। কতক্ষণ? কারণ আমরা হুজুর মানুষ, আমাদের বোর মাথা ব্যথা হলে ডাক গেলিয়ে এসে ধরেই সুরা ফাতিহা বলে যাই ফু দেবো, পাঁচ মিনিট পরে ওর মাথা ভালো হবে। কথা কয় না। আমরা তাড়াতাড়ি করে বউ ডাক্তারখানা লেই না, শরীর খারাপ হলে পানি পরে ফু দিয়ে ভালো করে দেই। আর তুমি তুমি পঞ্চাশ হাজার টাকা বেতন, দেড় লক্ষ টাকা ঘুষ পাও, তোমার পরে একটু ব্যথা হলে চলে যায় ডাক্তারের কাছে, পরীক্ষা দেয় এগারোটা, ডাক্তারের কাছে তাই মাথা ব্যথা করতেছে আমার বিবির, তাড়াতাড়ি বউ নিয়ে এসে যদি বাইক চাও, ডাক্তারের কাছে নিয়ে যায়, আপনার এক হাজার আটশো টাকা তার হলো ভিজিট, আর তেরোটা এগারোটা পরীক্ষা দেয়, একটা পরীক্ষায় এক হাজার গেলে কত গেল? তেরোটা পরীক্ষা তেরো হাজার টাকা হবে পারে না, আর এক হাজার টাকা তার ফি কয় টাকা গেল? তেরো হাজার গেল, আর আর চোদ্দ হাজার গেল, আর পাঁচ ছয় হাজার টাকা গেল আপনার ওই ওষুধ, তাহলে বিশ হাজার টাকা গেল। তাহলে তোর বোর পিছনে যদি বিশ হাজার যায়, তোর ছেলের পিছনে তার বিশ হাজার টাকা যাবে না, তোর তো বাতিই থাকে না। মানে ছোটোকালে দাদার কাছে গল্প শুনছি, কাঁসার বাটি আছিল, কাঁসার পিয়ালা চেনেন না? আগে তো গুড় দিয়ে রুটি খাইছি। একটা কথা মনে পড়ে গেল, বলবো কি, এই রুটির কথা শুনলেই আমার গায়ে জ্বর আসে। আমাদের এমন একটা সময় ছিল, সকালবেলাও রুটি, দুপুরেও রুটি, রাত্রেও রুটি। মার কাছে ভাত চাচ্ছি কয় সকালে, এইরকম করতে করতে সাত দিন হয়ে গেছে ভাতের সাথে দেখা নেই। তখন আমরা ছোট, কামলা বিক্রি করছি এক টাকা করিয়া, চাউলের দাম সাত টাকা কেজি।
এই সময় আমাদের কাছে খালি রুটি আর রুটি, তাতে ফ্যান টু কিছু কিছু ফ্যানের মধ্যে খালি খালি পানি দিয়ে বলাইছে, আর কিছু কিছু ফ্যানের মধ্যে গুঠিরই পাওয়া গেছে। আমার কথা বুঝতেছে না? রাগ করে নানার বাড়ি বাড়াবিল চলে গেছি রোজ মাথায় নিয়ে। নানার বাড়ি গেছি ভাতের জন্য, যে গেলি নানি গোটা দিয়ে ভাত দিবিনি। নানি আমার দেখে বলতেছে ভাই আইসে, আমার মামা নি কয়, ও বৌমা আমার ভাই আছে, দুইখান রুটি দেওয়া। ও রুটি তুমি আমার আগেই এসে। এইরকম সময় গেছে। তো কি যেন বলতেছিলাম রুটির কথা, ও ওই গুড় দিয়ে রুটি খাইছি। তো ওই কাঁসার বাটি নিয়ে গেছে দোকানদার, মনের বলে ফের না, ফের ভাঙে না, বোঝেন না, ফের না ভাঙাই এই গুড় তুলে দিছে এক পোয়া। বাটির ওজনই হলো হাফ কেজি, গুড় দিছে এক পোয়া। এদিকে ও মুড়ে এক পোয়া তুলে দিছে, আর এ মুড়ে গুড় এক পোয়া তুলে দিয়ে বাটি হলো হাফ কেজি, ওই তো কয় কেজি, তিন পোয়া। এখন খালি নামায় নামায় মানে এখন মুছে নামাইতেছে। তখন গুড়ালা বলতেছে, চাচা আসলাম গুড়ের লেগে, আপনি গুড় আর মুছে নামাইতেছে, তাই দেখতে বাটি থাকে নাকি? আমাদের অবস্থা হয়ে গেছে এইরকম। আহা, আমার ভাই আমার, এই জন্য হুজুর গেলেন আল্লাহ বরকত দিছে, দশ হাজার টাকা যদি বেতন দেয়, আপনার যদি বেতন দেন, হুজুর যে পোশাক পরে, এ পোশাক তো পরা দূরের কথা, চোখেও দেখবেন না। আমাদের দেশের মসজিদ টাকা, হুজুরের বেতন পাঁচ হাজার, কোথাও করে না বাবু। এমনি দেশের গজব তারা বেচাও, আরে গজব ঘুরে নিবে যতদিন পর্যন্ত আলেম ওলামাকে সম্মান না করবেন, এদের ইজ্জত যতদিন পর্যন্ত না দিবেন, যতই মিছিল করেন আর যতই মানববন্ধন করেন, এই দেশে শান্তি ফিরে আসতে পারে না, পারে না, পারে না। এবি বাবাও আলেমগারে সম্মান করেন। আল্লাহ রসুল বলেছে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম হক্কানি আলেমরা হলো নবীর বংশধর, নবী দাবিদার। সুবহানাল্লাহ সরকার। আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছেন, আপনি আপনার উম্মতের জন্য কি ব্যবস্থা করে গেলেন? আমরা আপনারে দেখছি, আপনার আখিরি জামানার উম্মতেরা তো আপনাকে দেখে নাই, তাদের জন্য কি ব্যবস্থা করলেন? আল্লাহ নবী বললেন, মান আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী বিদায় হয়ে গেলাম, আমি নবী মৃত্যুর পরে ওই জামানার মধ্যে হক্কানি আলেমকে কেউ কেউ যদি হক্কানি আলেমের চেহারা দেখে, সে যেন আমি নবী আমার চেহারা দেখলো। জোরে করো সুবহানাল্লাহ। নবীর এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার পিছনে নামাজ পড়ছি গো নবীজি, আপনার এতিম উম্মতেরা তো আপনার পিছনে নামাজ পড়তে পারে নাই, তাদের জন্য কি ব্যবস্থা করলেন? নবী বলেন, মানানি ওমান আনি কানা মারি ফিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, কেউ যদি যুগ জামানার হক্কানি আলেমের পিছনে যদি নামাজ পড়ে, আমি নবী বলে গেলাম, তাদেরকে বলে দিও তারা যেন ওই যুগের আলেম ওলামার পিছনে নামাজ পড়লে সে যেন আমি নবী আমার পিছনে নামাজ পড়লো।